আমি সংসার করতাম না, সংসার বা করতাম না, আমি সংসার করতাম না। এখন আমার কি হবে? সংসার করতাম চাইরাম না। কাবিনে সাইন করেছিস, সংসার তোকে করতেই হবে। বাণীতে কালাপাড়া কাকে বলেছে? বিএনপিকে বলেছে। কালাপাড়া, তুই আসলে কেমনে মানে খালি খালি বিয়া শাদি করে আবার পয়দাও কইরা ফেলছিস বুঝলাম না। এর দুরানি মগজ নিয়ে কেমনে পয়দা করস রে? আচ্ছা যাই হোক, পয়দা করতে অবশ্য মনে হয় মগজ টগজ লাগে না, যাই হোক। তো কালাপাড়া, যদি কাবিনে কেউ সিগনেচার করে, যদি মানে ইয়া সংসার যদি করতে না চায়, এরপরে কিন্তু আর একটা পদক্ষেপ আছে, তোর সেটা জানা নাই? হ্যাঁ, তালাক নামের একটা বিষয় আছে, তুই জানিস না সেটা? হ্যাঁ, সংসার আমি করবই না, মানে আমি না, বিএনপি কাবিনও করছে, সংসার করবে অঙ্গীকার দিছে, কিন্তু এখন তাদের যদি মনে হয় না কাবিনে সাইন করছি তাতে কি হয়েছে, আমি সংসার করব না, এক তালাক, দুই তালাক, তিন তালাক, কবুল যেরকম এক কবুল, দুই কবুল, তিন কবুল বলিয়াছিল তারা, এখন এক তালাক, দুই তালাক, তিন তালাক তারা বলতে সময় লাগবে? ভাই কি মনে করিস, তোরাই খালি চালাক, তোরাই রাজনীতি বুঝোস, মানুষ আর বুঝে না। হ্যাঁ, যেমন বিএনপির রাজনীতিও আমরা বুঝা ফেলছি। হ্যাঁ, সেই আমেরিকাতে গিয়া জাতিসংঘের ইয়াতে গিয়া ভাষণ উনি কইছে, নুনুসকে নাকি উনার একেবারে নুনুসের ভাষণ শুনে উনার মনে হয়েছে জিয়াউর রহমান ভাষণ দিচ্ছে। ভাইরে ভাই, আমরা তো বুঝছি ভাই আমেরিকার মনে হয় তেলগুলা সব শেষ হয়ে গেল, এমন তেল মারা মারছে। ও মা, এখন দেখি রিজভী, সালাউদ্দিন, তারপরে হচ্ছে কি এটারে বলে ফখরুল, সবাই কইতেছে যেটা সাইন করছিল ইডা নাকি হেই পেপার না, পেপার নাকি পাল্টাই দিছে ঐক্যমত কমিশন। হইল কিছু, নুনুসের উপর ভালোবাসা সব শেষ। এখন কি আর জিয়াউর রহমান মনে হচ্ছে না নুনুসকে? এখন কি মনে হচ্ছে নুনুসকে? হ্যাঁ, এখন আপনাদের মতনই কেউ মনে হইতেছে না, আপনাদের মতনই বেইমান, আপনাদের মতনই বদমাইশ, আপনাদের মতনই শয়তান প্রকৃতির, এরকম কিছু মনে হচ্ছে নুনুসকে? তো যাই হোক, এই যে আপনাদের নাটক তো চলতেছে, তিন দলের নাটক ভাই শুরুর থেকে দেখে আসতেছে, গোপন বৈঠকে আপনারা তিন দলই যান সবসময়, বাকিরা দুধ ভাত। আর এখনো নাটকগুলাই তিন দলই করতেছে, বিএনপি করতেছে, জামাত করতেছে, জামাতের এক বিসি হচ্ছে এনসিপি করতেছে, এরকম একটা অবস্থার মধ্যে চলতেছে। হ্যাঁ, আরে বাপ রে বাপ, একজন তো শাপলা না কলি এটা নিয়ে ব্যস্ত, আর একজন হচ্ছে ইয়া পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে আসছে এক জিনিস, পরে নাকি খাতা পাল্টাই দিয়া বলে রেজাল্ট দিয়া দিছে। এটা কোনো কথা? আপনারা মানে নিজের খাতা নিজে পরীক্ষা কইরা চেক কইরা প্রশ্নপত্র ইয়া কইরা দেখা বুঝে উত্তর দেবেন না? আমরা দি দেখলাম আপনারা জুলাই সনদের দিন একেবারে এমনে চামচামি করার জন্য এমনে দাঁড়াই আছেন, তারপরে কি হইল? সব শেষ, বিশ্বাস ভঙ্গ হয়ে গেল। আর এক দল তো ওরে বাবা রে বাবা, পিয়ার পদ্ধতি লাগবে, পিয়ার পদ্ধতি লাগবে, গণভোট লাগবেই লাগবে। এই হচ্ছে আমাদের বিশিষ্ট তিন রাজনৈতিক দলের অবস্থা। আবার একজন আর একজনের যখন দোয়া শুরু করে, ভাই কেউ কাউরে কয় শয়তান, কেউ কাউরে কয় হচ্ছে কি জানো লাগানো পার্টি তো কাবিন বিয়া সব সাইরাই ফেললো, আবার বিএনপি তো সব মিথ্যাবাদী ইয়া বানাই ফেললো, মানে মিথ্যাবাদী বানাই ফেললো যে তাদের পরীক্ষার খাতা তারা যা লিখছে হিডা নাকি ইডা না, স্বীকারই করে না। তো এই চলতেছে বাংলাদেশে চরম নাটক। তো যাই হোক, এতজনের নাটক বইলা তো লাভ নাই। কালাপাড়া, হুম, তোরা ভেবেছিস শুধু তোরাই চালাক, তোদের সাথে কাবিন হবে, তোদের সাথে সংসার করতেই হবে, করলো না, বিএনপি সংসার করবে না। এখন তোরা কি করবি? এখন তোরা কি করবি? বিএনপি বলছে তোদের তালাক দিবে, মানে এই সিস্টেম রে তালাক দিবে। তালাকের সিস্টেম তো আছে না, যেখানে বিয়ার সিস্টেম থাকে সেখানে তো তালাকের সিস্টেমও থাকে, আছে না? তো তোর পদ্ধতিটা মনে হয় তোদের কারো জানা নাই। তোরা মনে করছিস একটা বক্তব্য দিলেই বুঝি খুব সোজা, বাপরে বাপ, মানে বিশাল বক্তব্য দিয়ে ফেলছে যে কাবিন নামায় সাইন করছেন, সংসার করতেই হবে। সংসার করতে কি কাউরে বাধ্য করতে পারবি? কাবিন নামায় সাইন করছো তাতে কি? সংসার করা লাগে না। তালাক ওই যে বললাম, তালাক দেওয়া যায়, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোদের গোষ্ঠী শেষ, সংসার শেষ। <laughs>